আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে এক মিনিটেই গ্যাস্ট্রিক সেরে যায়? তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়?
এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কোন খাবার খেলে শরীরে রক্তের চর্বি দূর হয়? লবণ, তেঁতুল, কফি নাকি চিনি? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? মধু, দুধ, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? আমেরিকা, ভারত, নিউজিল্যান্ড নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। ফ্যাটি লিভার রোগীরা কোন খাবারটি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? জায়ফল, গোলমরিচ, কালো জিরা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। চাল কুমড়া খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, জন্ডিস, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো জন্ডিস। অ্যালার্জি রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, রুই মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হলো বোয়াল মাছ।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চা খাওয়ার আগে কি খেলে জীবনেও আলসার হবে না? মুড়ি, জল, মধু নাকি আপেল? সঠিক উত্তরটি হলো জল। নিয়মিত কোন পাতার রস খেলে কিডনিতে থাকা পাথর গলে বের হয়ে যায়? পুদিনা পাতা, তুলসী পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম জাতীয় সঙ্গীত শুরু হয়েছে? বাংলাদেশ, জাপান, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো জাপান। পৃথিবীর কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? চীন, আমেরিকা, ভুটান নাকি মনো? সঠিক উত্তরটি হলো মনো। কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? সর্পগন্ধা, ধুতরা, গোলাপ নাকি সূর্যমুখী? সঠিক উত্তরটি হলো ধুতরা। প্রতিদিন কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? থানকুনি পাতা, তুলসী পাতা, নিম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। নিয়মিত কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন দূর হয়ে যায়? আপেল, পাতিলেবু, কলা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? কলা, কমলা, পেয়ারা নাকি তরমুজ?
সঠিক উত্তরটি হলো পেয়ারা। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? লেবু চা, ডিম ও দুধ, মুড়ি ও বিস্কুট নাকি চা ও সিগারেট? সঠিক উত্তরটি হলো চা ও সিগারেট। চায়ের সাথে কোন মশলা খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? এলাচ, দারচিনি, লবঙ্গ নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা কোনটি? বাংলা, উর্দু, ফার্সি নাকি হিন্দি? বন্ধুরা, আপনি যদি উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। তরমুজ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? কিডনি, হার্ট, ফুসফুস নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হার্ট। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? আম পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? লিচু, আপেল, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো লিচু। কোন সবজি কাঁচা খেলে গ্যাস্ট্রিক এক মিনিটেই সেরে যায়? গাজর, শসা, টমেটো নাকি কাঁচামরিচ?
সঠিক উত্তরটি হলো গাজর। সকালে ঘুম থেকে উঠে মুখে কি লাগালে ব্রণের ফোলাভাব কমে যায়? কাঁচা হলুদ, টুথপেস্ট, নিম পাতা নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হলো টুথপেস্ট। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়? মাছ, মাংস, ডাল নাকি সবজি? সঠিক উত্তরটি হলো ডাল। ডিমের কুসুমে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin B twelve, vitamin A, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি টুয়েলভ।